বর আসলে একটাই ছিল, আ মেহেদীর সাথে ছাড়া ফরমালি কোনো আ বর রূপে আর কেউ আসেনি।
অবশেষে নতুন প্রেমিক মেহেদী শুভকে বিয়ে করলেন দেশের আলোচিত নারী টিকটকার লায়লা আক্তার। এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তাদের বিয়ে সম্পর্কিত একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে বধূ বেশে দেখা গেল লায়লাকে, বর বেশে মেহেদীকে। দুজনে হাসি মুখে কথা বলছেন এবং বিয়ের বিষয়টিও জানিয়েছেন। তবে অনুসন্ধানে জানা গেছে বিষয়টি ভিন্ন, তারা বিয়ে করেননি। এটি ছিল একটি ব্রাইডাল ফটোশুট, যেখানে মেহেদী বর এবং লায়লা বধূ বেশে ফটোশুট করেন। মেহেদী শুভ একজন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব। তিনি মেহেদী শুভ ভাইয়া নামে পরিচিত এবং ব্লুফেরি লায়লার সঙ্গে বিভিন্ন ভিডিও কন্টেন্ট ও ব্রাইডাল শ্যুটে অংশগ্রহণ করেছেন। এটিও সেই রকমই একটি ফটোশুট। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একাধিক ভিডিওতে লায়লা এবং মেহেদী দুজনকেই বিয়ের সাজে কথা বলতে শোনা যায়। তারা বলেন, যা হওয়ার হয়ে গেছে, নতুন করে আর বলার কিছুই নেই। এরপর একে অন্যকে খাইয়ে দিতেও দেখা গেছে তাদের। এই ভিডিওগুলোর কারণেই তাদের বিয়ের গুঞ্জন ভাইরাল হয়। আদতে দুজন বিয়ে করেননি, তবে তারা একে অন্যের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন বলেও গুঞ্জন রয়েছে। এদিকে বিগত কয়েক বছর ধরে আলোচিত সমালোচিত টিকটকার কন্টেন্ট নির্মাতা লায়লা আক্তার ও প্রিন্স মামুনকে নিয়ে একাধিকবার উত্তপ্ত হয়েছে সোশ্যাল মিডিয়া। মামুনকে ভালোবেসে সম্পর্ক গড়েন লায়লা। তবে একসঙ্গে আড়াই বছর থাকার পর তাদের সম্পর্ক নিয়ে শুরু হয় চড়াই উতরাই। কখনো লায়লা অভিযোগ তুলেছেন তো কখনো মামুন। তাদের সম্পর্ক ভাঙন নিয়ে একাধিক মামলার বিচার প্রক্রিয়া চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত এই জুটির বিরোধ আদালতের দোরগোড়ায় পৌঁছেছে। ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে দু হাজার তেইশ সালে নয় জন প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা করেন লায়লা। পরদিন কুমিল্লা থেকে গ্রেফতার করা হয় মামুনকে। এরপর জামিন পান মামুন। দু হাজার চব্বিশ সালে লায়লা প্রিন্স মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় আবারও সাধারণ ডায়েরি বা জিডি করেন। সম্প্রতি অভিযোগের সত্যতা পেয়েছে মর্মে পুলিশ প্রিন্স মামুনের বিরুদ্ধে প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদন আমলে নিয়ে আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। ডিজির অভিযোগ থেকে জানা যায়, গত বছরের চার জুন প্রিন্স মামুন লায়লার বারিধারা ডিওএইচএস এর বাসায় এসে তার বিরুদ্ধে করা মামলা তুলে নিতে হুমকি দেন। তাকে মারধর সহ বিভিন্ন প্রকার হুমকি, প্রাণনাশেরও ভয় দেখায়। পরে লায়লা ক্যান্টনমেন্ট থানায় একটি জিডি করেন। এরপর ভাটারা থানা পুলিশ তাকে গ্রেফতার করে। তার পক্ষের আইনজীবীরা জামিনের আবেদন করেন। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। লায়লা মামুনের আইনি লড়াই এখনও চলছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।